রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন আরেকটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছে। তো নাড়ু সন্দেশের আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আর আজকে আমি একটা মার্কেট থেকে কেমিক্যাল নিয়ে এসেছি, যেটা নাকি বাসন পরিষ্কার করে দেবে সহজেই। তো দেখা যাক আজকে আমি সেটা ট্রাই করব। তো প্রথমে আমি আমার আঙুল থেকে সমস্ত আংটি কটা খুলে নিলাম, কারণ যেহেতু এটা একটা কেমিক্যাল, তো এর রিয়াকশানে কিন্তু আংটিগুলো ক্ষয়ে যেতে পারে, তার জন্য আমি সমস্ত আংটিগুলো আঙুল থেকে খুলে নিই, তারপর আমি ট্রাই করছি। তো এটা নিয়ে এসেছি, আর এটা নিয়েছে দাম নব্বই টাকা মতো। সমস্ত পিতল কাঁসার যেখানে বাসন পাওয়া যায় সেই সব দোকানে কিন্তু এটা অ্যাভেলেবেল থাকে। তো এটা ঢাকনাটা আমি প্রথমে অনেকক্ষণ ধরে চেষ্টা করেও খুলতে পারছিলাম না। আর সত্যি বলতে এই কেমিক্যালটা এত বিচ্ছিরি গন্ধ ঢাকনাটা খোলার পর যে আমার তো সত্যি বমি উঠে আসছিলো। আর ভীষণই বাজে, ভীষণই বাজে গন্ধ, এটা ঝাঁঝালো গন্ধ, নাকটা জ্বালা জ্বালা করছিলো। আর এটা সিলটাও কিছুতেই খুলতে চাইছিল না, তো অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর ফাইনালি এই সিলটা খুলেছে। আর এই যে এরকম হচ্ছে কেমিক্যালটা। তো দোকানদার বলেছিল যে কোনো কাপড় দিয়ে বাসনগুলোকে এই কেমিক্যালটা দিয়ে রগড়াতে। তো আমার কাছে তো সেরকম পরিষ্কার কাপড় ছিল না, তাই জন্য আমি নাড়ু সন্দেশের একটা পুরনো প্যান্ট নিয়ে নিয়েছি, যেটা আমি পরাই না, ইউজ করি না, এটা সুতির ছিল, তো ওইটা দিয়ে আমি রগড়াচ্ছিলাম। তো প্রথমে অল্প করে দিয়ে রগড়াচ্ছিলাম, দেখলাম কোনো রকম কিছুই সেরকম হচ্ছে না। তো অনেকক্ষণ ধরে এটাকে রগড়েছি আমি। তো আমি ভেবেছিলাম যে খুব সহজেই হয়তো এটা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু অত সহজে পরিষ্কার হয়নি। প্রায় আধ ঘন্টা আমি বাসনগুলোকে রগড়ানোর পরেও সেরকমভাবে কোনো তো আশাদায়ক ফল পেলাম না। আর সত্যি বলতে আমার মনে হয় এইসবের থেকে মানে তেঁতুল দিয়ে বাসন ঘষলে আরও ভালোভাবে বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়। আমি এটাকে তিনটে থালা প্রায় আধ ঘন্টা ধরে রগড়ানোর পরেও দেখলাম সেরকম তো পরিষ্কার লাগছে না আমার দেখতে। তো লাস্টে বাধ্য হয়ে আমি আর কি আমার ধৈর্য হারিয়ে আমি ছেড়ে দিলাম বাসনগুলো রগড়ানো। আর অনেকে হয়তো এই কেমিক্যালটা ইউজ করেছো, জানি না তোমরা কেমন কী ফল পেয়েছো, অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি কিন্তু খুব একটা ভালো ফল পাইনি এই কেমিক্যালটা ইউজ করে। আমি আশা করেছিলাম যে এটা খুব সহজেই বাসনটা পরিষ্কার করে দেবে। তো বাসনগুলোকে একটুখানি ওই কেমিক্যালটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর তারপর আমি নাড়ু সন্দেশকে খাইয়ে নিলাম। আর তারপরে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো খুব বেশি তো পরিষ্কার হয়েছে বলে মনে হলো না। আর তার মধ্যে আমার তো আর আধ ঘন্টা ধরে বাসনগুলো রগড়ে রগড়ে, তিনটে থালা রগড়ে রগড়ে আমার হাতটা তো প্রচণ্ডই ব্যথা হয়ে গেল। তো এই যে সেরকমভাবে তো মনে হচ্ছে না, মনে হয় এর থেকে তেঁতুল জল দিয়ে একটু ভিজিয়ে রেখে পরিষ্কার করলে ভালো পরিষ্কার হয়। আর বাস থালাগুলো রগড়াতে রগড়াতে আমি এতটা হাঁপিয়ে গেছি যে আর গ্লাসগুলো রগড়ানোর মতো আমার ইচ্ছা করছিল না আর। তো গ্লাসগুলো এখন অবধি নোংরা নোংরাই রয়েছে, দেখি তো তেঁতুল জল দিয়ে ভালো করে পরিষ্কার করলে উঠে যাবে। তো এই যে এটা ছিল সেই কেমিক্যালটা, আর আমার খুব একটা ভালো লাগেনি এই কেমিক্যালটা। তোমাদের রিভিউ অবশ্যই আমাকে জানিও যে তোমরা এটা ইউজ করে কেমন কী ফল পেয়েছো। আমার তো খুব একটা ভালো লাগেনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা এই কেমিক্যালটা ব্যবহার করলে সেটা রিভিউ অবশ্যই আমার সাথে শেয়ার করো। রাধে রাধে।